তান্দুরি চিকেনের সহজ একটা রেসিপি আমি আপনাদেরকে শেয়ার করব। আপনি সেম স্টাইলে কিভাবে আপনারা তান্দুরি চিকেনের ম্যারিনেটটাকে আপনারা বারবিকিউ চিকেন তৈরি করবেন, এটা আমি ভিডিওর লাস্টে বলে দেব। আমি প্রথমে এখানে তাই মুরগি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রামের। প্রথমে মুরগিগুলো সুন্দর করে কেটে সুন্দর করে সাইজ করে নিতে হবে। মুরগির যে চর্বি, পাতলা চর্বি, এগুলা ফেলে দিতে হবে। মুরগির কাটিং এর মধ্যে একটা সিস্টেম আছে, আমরা কিভাবে কাটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটা কেটে কিভাবে আপনারা ম্যারিনেট করার পরে আপনার যে ইনগ্রিডিয়েন্টস গুলি ভালো মতো ঢুকে, সেজন্য আপনারা এভাবে উপরে সুন্দর করে এভাবে হালকা হালকা কেটে দিবেন, তাহলে আপনার ম্যারিনেট করার পরে আপনার যে ইনগ্রিডিয়েন্টস গুলি আছে সেগুলি ভালো মতো ঢুকবে। এরপরে আমি এগুলা কেটে সুন্দর করে পরিষ্কার করে এটা বলের মধ্যে উঠিয়ে নিব। অবশ্যই আমি যেভাবে কাটছি সেভাবে কেটে নেবেন। তারপর আমি এখানে লেবুর জুস দিয়ে দিচ্ছি, দুইটা মতো লেবুর জুস হবে। তারপরে সামান্য পরিমাণ আদা পেস্ট দিয়ে দিচ্ছি এখানে, খুবই অল্প। এগুলি দিয়ে আমি সুন্দর করে মিক্স করে রেখে দিব হালকা লবণ দিয়ে। এরপরে আমার যে ইনগ্রিডিয়েন্টস গুলি আমি ইউজ করব আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে। অবশ্যই আমি যেভাবে করতেছি এভাবে ফলো করবেন, রেস্টুরেন্টের স্বাদের মতো স্বাদ অবশ্যই আপনারা তান্দুরি চিকেনে পাবেন। প্রথমে আমি এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে দশটা মুরগি নিয়ে নিছি, এর মধ্যে সাদা লবণ দিয়ে দিচ্ছি, আপনারা লবণটা অনুমান করে দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি চিনি আমি এখানে সামান্য পরিমাণ। এরপর আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়া দেওয়ার পরে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানে। এখানে হয়তো আপনার পঞ্চাশ ষাট গ্রাম করে হবে ধনিয়া আর জিরার গুঁড়া। এরপর আমি এখানে গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি। গুঁড়া মরিচটা অবশ্যই একটু বেশি দিব যেন কালারটা ভালো আসে। এরপর আমি এখানে হোয়াইট পেপার দিয়ে দিচ্ছি। এরপরে সামান্য পরিমাণ এলাচি পাউডার দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে কাশ্মীরি চিলি দিয়ে দিচ্ছি। কাশ্মীরি চিলি আমি এখানে এক প্যাকেট দিব। কাশ্মীরি চিলিটা অবশ্যই এখানে বেশি দিতে হয়, আর যদি কাশ্মীরি চিলি না দেন তাহলে আপনার তান্দুরির যে একটা লাল কালার সেটা আসবে না। সেজন্য কাশ্মীরি চিলিটা এখানে মাস্ট আপনাদের ইউজ করতে হবে, না হলে আপনারা কালার পাবেন না। এরপর আমি দিয়ে দিচ্ছি মেথি পাতা, একটা মেথি পাতার অর্ধেক মেথি পাতা এখানে আমি দিয়ে দিচ্ছি। মেথি পাতা দেওয়ার কারণে আপনার চিকেন থেকে একটা সুন্দর একটা স্মেল এবং ফ্লেভার আসবে, খেতে ভালো লাগে। এরপর আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম পেস্ট একশো গ্রাম মতো আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব আমি এখানে টক দই। আমি এখানে হাফ কেজি পরিমাণ টক দই দিয়ে দিব। টক দইটা আপনাদের একটা জিনিস শিখিয়ে দিই, টক দইটা যখন এখানে ইউজ করবেন অবশ্যই আপনার টক দইয়ের মধ্যে পানি থাকে, পানিটা সেকে নেবেন, তাহলে আপনার চিকেনটা খেতেও ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এখানে পঞ্চাশ ষাট গ্রাম মতো। অবশ্যই আপনারা রেসিপিটা ফলো করবেন আমি যেভাবে করতেছি এভাবে। এরপর আমি এখানে দিয়ে দিব গ্রিন চিলি পেস্ট। এটা আমি আগে থেকে কাঁচা মরিচ সুন্দর করে সিদ্ধ করে ব্লেন্ড করে রাখছিলাম, এটা অবশ্যই ইউজ করবেন, তাহলে একটা ভালো একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তারপরে চিলি সস দিয়ে দিচ্ছি আমি এখানে তিরিশ গ্রাম মতো। এরপর আমি এখানে হাফ কেজি সরিষার তেল দিয়ে দিব।
সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে এটি মিক্স করে নিব। এরপরে একটু আমি এখানে মিক্স গরম মশলা আগে দিতে ভুলে গেছি, তারপর এখন মিক্স গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা রেসিপি আমার পেজে দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। এরপরে এগুলি আমি সুন্দর করে মিক্স করে নিব। মিক্স করে মিনিমাম আধা ঘন্টা বা এক ঘন্টা রেখে দিবেন। আপনি যদি মিক্স করে এই চিকেনগুলো ডান করতে চান তাহলে আপনার চিকেনে ইনগ্রিডিয়েন্টসগুলি ঢুকবে না, চিকেনটা ভালো টেস্ট আসবে না। সেজন্য এটা অবশ্যই খেয়াল রাখবেন। মিক্স করে মিনিমাম আধা ঘন্টা বা এক ঘন্টা আপনারা রেখে দিবেন। আমি এক ঘন্টা পরে আমি শিকের মধ্যে গেঁথে নিচ্ছি। আপনাদের যাদের বাসায় কয়লা সিস্টেম আছে আপনারা এভাবে শিকের মধ্যে গেঁথে দশ মিনিট চিকেনটা সুন্দর করে ডান করে নিতে পারেন। আর যাদের বাসায় কয়লা সিস্টেম নাই আপনারা চাইলে তান্দুরি চিকেন অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আপনারা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে সুন্দর করে ভেজে নেবেন, তাহলে আপনার তান্দুরির ফ্লেভারটা আসবে না, কিন্তু টেস্ট একই আসবে। কয়লার মধ্যে একটা স্মোকি ফ্লেভার থাকে, ওইটা পাবেন না। কিন্তু আপনি যদি কড়াইতে ফ্রাই করেন তান্দুরি চিকেন অবশ্যই আপনারা হান্ড্রেড হান্ড্রেড টেস্ট পাবেন, খালি স্মোকি ফ্লেভারটা পাবেন না। এরপরে এটা যখন হাফ ডান হয়ে যাবে পাঁচ মিনিট পরে আপনারা চিকেনগুলো উল্টিয়ে সুন্দর করে সরিষার তেল দিয়ে দিবেন। এটা দেওয়ার কারণে, সরিষার তেল দেওয়ার কারণে তান্দুরি থেকে একটা সরিষার তেলের স্মেল আসে আর চিকেনটা অনেক সফট থাকে। এটা অবশ্যই করবেন। দেখতে পাচ্ছেন আমার চিকেনটা একেবারে পুরোপুরি ডান হয়ে গেছে। আপনারা চাইলে খুবই সহজে ইজি ভাবে করতে পারেন। আর আপনারা যদি সেম স্টাইলে বারবিকিউ করতে চান, এখানে খালি শুধু বারবিকিউ আমেরিকান যে বারবিকিউ সসটা আছে, সসটা হালকা গার্লিক আর রসুন চিলি ফ্লেক্স দিয়ে কড়াইতে একটু সুন্দর করে ঝাল দিয়ে চিকেনটা সুন্দর করে সসি করে দিবেন, তাহলে আপনার বারবিকিউ চিকেন হয়ে যাবে। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।